সম্প্রতি ঘটে গেল এক ভয়ঙ্কর হৃদয় বিদারক ঘটনা। এক শত দায়িত্ববান মুসলিম police officer sub inspector Asif Khan প্রকাশ্যে দিবালোকে ধর্মীয় বিদ্বেষের নির্মম শিকার হলেন। দাঙ্গাবাজদের একটি দল তাকে ঘিরে ধরে হেনস্থা করে, পোশাক ছিঁড়ে ফেলে, অকথ্য গালিগালাজ করে এবং মৃত্যুর হুমকি দেয়। এই মর্মান্তিক ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিকটি ছিল ঘটনাস্থলে থাকা তারই সহকর্মী পুলিশ সদস্যদের নীরবতা। তারা কেউ হস্তক্ষেপ করেননি, কেউ বাধা দেননি, দাঁড়িয়ে শুধু দেখেছেন। প্রত্যক্ষদর্শীদের কেউ কেউ জানিয়েছেন, আসিফ খান কোনো উস্কানিমূলক আচরণ করেননি, তিনি কেবল আইন মেনে দায়িত্ব পালন করছিলেন। কিন্তু তার ধর্মীয় পরিচয়কে সামনে এনে তাকে নিশানা করা হয়। এক প্রত্যক্ষদর্শী জানান, আমরা ভাবতাম পুলিশ মানেই রক্ষা, কিন্তু ওর সহকর্মীরা যেভাবে চুপ করে দাঁড়িয়ে রইল তাতে আমরা হতবাক। আসিফ খানের বিরুদ্ধে কোনো শৃঙ্খলা ভঙ্গ বা পেশাগত ত্রুটির অভিযোগ নেই, বরং সহকর্মীদের মধ্যে তিনি পরিচিত ছিলেন নিষ্ঠাবান ও ধর্মনিরপেক্ষ অফিসার হিসাবে। এই ঘটনার পর নানান মহল থেকে ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। মানবাধিকার সংগঠন ও নাগরিক সমাজ এই ঘটনায় দ্রুত বিচার ও দোষীদের শাস্তির দাবি করেছে। তবে এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এই ঘটনার প্রেক্ষিতে সমাজে একটি মৌলিক প্রশ্ন আবার উঠে এসেছে, ধর্মের আগে কি আমরা মানুষ হতে পারি না? একজন পুলিশ অফিসারকে তার পোশাক নয়, ধর্ম দিয়ে বিচার করার অধিকার কার? এখন সময় এসেছে নীরবতা ভাঙার, সময় এসেছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর।